আপনারা জানেন যোগাচার্য স্বামী বিবেকানন্দ তিনি রামকৃষ্ণদেবের যেরূপ সেবা করেছিলেন, সবখানেই এই সেবার মহিমা, সবখানেই সেবার মহিমা। সেবার কথা কি বলবো, যে মাটিতে আজ আমরা এসেছি, আগেই বন্দনা করেছি যোগাচার্য শিবকল্প অবতার যোগাচার্য স্বামী প্রণবানন্দের আবির্ভাব ভূমি, এটা বড় পবিত্র ভূমি। এটা এই ভূমি, এই মাটিতে এখনো ভজন মেশানো আছে। মাত্র 20 বছর বয়সে কঠোর তপসাধনার দ্বারা যিনি সিদ্ধি লাভ করেছিলেন সেই যোগাচার্য স্বামী প্রণবানন্দ। ইনি ছিলেন এমন একটি সাম্যের মূর্তি। আমাদের আশাশুনি সেবাশ্রমে তিনি দোলযাত্রায় সারা রাত হরিনামের ব্যবস্থা করেছিলেন, সারা নিশি হরিনাম। কেন আজকে যে বিভেদ, দেখুন তিনি সাম্যের একটি মুক্তি দিয়েছিলেন, হরিনামের ব্যবস্থা করেছেন সারা রাত। আমাদের প্রাচীন সন্ন্যাসী, পূজ্যপাদ সন্ন্যাসী, ত্যাগ বৈরাগ্যের মূর্তি প্রয়াত স্বামী তপস্যানন্দজি মহারাজ, আমি তার স্নেহ ছাওয়া পেয়েছি। আমি স্বামী কালিকানন্দ স্বামীজি বড় স্নেহ করতেন, আমাকে অনেক জায়গায় তুলে দিতেন। বলতে বলতে স্বামীজির কথা বলতে বলতে দেখতাম এমন একজন জাতি সংগঠক, এমন একজন হিন্দু জাতি সংগঠক, তীর্থ সংস্কার, একটা সমন্বয়ের মূর্তি, এটা তারই ভূমি, তার সেবা মহিমা শুনবেন। কলকাতায় আমাদের মূল যে ভারত সেবাশ্রমের বালিগঞ্জে, সেইখানে দুর্গাপূজা হতো। আমাদের বঙ্গদেশ থেকে ঢুলি নিয়ে যাওয়া হলো। আর আপনারা জানেন যারা ঢোল বাজাতে যায় সেই দাস সম্প্রদায়ের, আমরা একটা ছেঁড়া পাটি দিয়ে সবার পেছনে বসতে দেই, সবার খাওয়া হয়ে গেলে যা কিছু অবশিষ্ট তখন তাদের দেই, আবার তাদের পূজায় ডেকে আনি পূজায় বাজনা বাজানোর জন্য, অথচ তাদের ব্যবহার করি সবার পেছনে রেখে। শুনুন, সেই দুর্গাপূজার দিনে যখন তাদের সেবার ব্যবস্থা করা হবে, তখন গুরু মহারাজজিকে গিয়ে বলছেন ওদের কোন পাত্রে কোথায় দেব? স্বামীজি সিংহ গর্জন দিয়ে উঠলেন, কোথায় দেবে মানে, কি দেবে মানে? আরে আমার যে থালা আছে ওটা ঘর থেকে বের করে ওই থালায় দাও। হ্যাঁ, সেবা দেওয়ার জন্য বিভেদ কেন, কোন থালায় কোথায় তাদের বসতে দেবে? স্বামীজি বলেছিলেন এক সময়, গুরু মহারাজজি বলেছিলেন, দেখো ভারত সেবাশ্রম প্রণাম মঠে যদি কখনো অর্থের অভাব হয়, আমি নির্দেশ দিলাম আমার মন্দিরের এক একটা ইট খুলে দিয়ে আত্মমানবতার সেবা করো, মানুষের সেবা করো। বিল্ডিং মন্দির থাকলেই হয় না, সেবা করো। এমন কথাও বলে গেছেন, একটা ইট যদি বিক্রি করে সেবা করতে হয় করো। সব মহামানব, সব সদ্গুরুদেবই সেবার মহিমা বলেছেন। আরে নামাচার্য হরিদাস ঠাকুর চিরনির্যানে গেলে মহাপ্রভু নিজে আঁচল পেতে পাশরীদের কাছে ভিক্ষা চেয়েছিলেন। স্বয়ং চৈতন্য মহাপ্রভু আমার হরিদাস দেহ রেখেছে তার মহোৎসব, তোমরা আমায় ভিক্ষা দাও। পুরীতে যারা জগন্নাথের প্রসাদ বিক্রয় করত, সেই পাশরীগণ মহাপ্রভুর আঁচল পাতা দেখে সমস্ত পাত্রগুলো দিয়ে দিতে লাগলেন। ওগো, আমার হরিদাসের সেবা হবে, আমার হরিদাসের বৈষ্ণব সেবা হবে, মহোৎসব হবে। ভগবানও আজ ভক্তের সেবার জন্য আঁচল পেতেছেন।
এই সেবার মহিমা চিরকালই। মানুষের সেবা, আত্মমানবতার সেবা, নিষ্পেষিত পীড়িত মানুষের কথা যারা ভাবে না, যাদের এদের দুঃখে যাদের হৃদয় কাঁপে না, তারা কি আর মানুষ? সব ধর্মই, সব মতপথই মানব সেবার কথা উদ্ঘট ঘোষণা করেছেন, কম্বকণ্ঠে ঘোষণা করেছেন। আমরা সম্প্রদায় বুঝি, এটা আমার সম্প্রদায়, এটা আমার লোক না। যতদিন সকলের মধ্যে ঈশ্বর আছেন এই অনুভূতি না হবে, যতদিন ক্ষুদ্র দৃষ্টিভঙ্গি উদারতা না হবে, ততদিন প্রকৃত বৈষ্ণব, প্রকৃত সাধু সংজ্ঞায় সংজ্ঞায়িত হতে পারে না। বন্যার জল যখন আসে দেখবেন নদ নদীর খাল বিল নোংরা জল পবিত্র গঙ্গার জল একাকার হয়ে ভাসিয়ে নিয়ে যায়। যেদিন আপনার হৃদয়ের শত উচ্চারিত এই বিস্তার ভাব আসবে, সবাইকে সেবা করবার, সবাইকে বড় ভাববার, সবাইকে সম্মান দেওয়ার, সবাইকে মান্যতা দেওয়ার, সবার দুঃখে দুঃখী হওয়ার এই চিন্তা যেদিন আসবে সেদিন জানবে আপনি প্রকৃত খাঁটি মানুষ হলেন, প্রকৃত গুরুকরণ সার্থক হলো, প্রকৃত ভগবত অনুষ্ঠানে যাওয়া, প্রকৃত ভজন সাধন সার্থক হলো। এই জন্য মহাপ্রভু পর্যন্ত আজ হরিদাসের সেই পাত্রে ভিক্ষা নিয়ে আজ প্রভু নিজে কি করেছে জানেন? ভক্তদের আসন দিচ্ছেন পেতে পেতে। চৈতন্যদেব নিজেই আপনি আচারী ধর্ম জীবের শেখায় প্রত্যেককে আসন দিচ্ছেন, প্রত্যেকের গলে মালা চন্দন দিচ্ছেন। প্রভু নিজে এক একজনের পাতে না পাঁচজনের মতো করে প্রসাদ দিচ্ছেন, তার হাতে কি আর কম ওঠে? প্রভু এক একজনের পাত্রে পাঁচজনের মতো প্রসাদ বিতরণ করছেন। ভক্তরা হাত জোড় করেছে, প্রভু তুমিও তো সারাদিন মুখে কিছু দাওনি, হরিদাসের জন্য তুমি জল পর্যন্ত নাওনি, তার সৎকার করলে প্রভু তুমি না পেলে আমরা কি করে পাই? প্রভুকে রামানন্দ স্বরূপ দামোদর বসালেন। প্রভু সব ভালো ভালো বস্তুগুলো, খাদ্যগুলো বলছেন ভক্তদের দাও, ওদের দাও, সকলকে দাও। তো এইভাবে মানব সেবার, এভাবে সাধু সেবার, গুরু সেবার আমাদের প্রাণ ব্যাকুল হওয়া চাই। একটা মালা গেঁথে কি ভগবানকে প্রতিদিন দেই? একটু ফুলমালা চন্দন কি শ্রীবিগ্রহে দেই? শ্রী গুরুদেবকে কখনো মনে পড়ে একটা ভালো মানা এনে, একটু ভালো প্রসাদ এনে তাকে নিবেদন করি? এইগুলো করুন। সংসারী জীব আমরা, ঘন্টার পর ঘন্টা হয়তো জপ ধ্যানের সময় পাবো না, কিন্তু দোকানে যান, অফিসে যান, যাওয়ার আগে বিগ্রহকে তো একটা ফুল চন্দন দিয়ে যেতে পারেন, একটা প্রণাম করে যেতে পারেন, শ্রীগুরুকে একটা মালা পরাতে পারেন। এই জন্য নিবেদন করব, সেবা চাই। সর্ব ইন্দ্রিয় কৃষ্ণ অনুশীলনং ভক্তির উত্তমা। রূপ গোস্বামীপাদ বলেছেন, ইন্দ্রিয় দিয়ে যখন ভক্ত ভগবানের সেবা তৎপর হবে, এরই নাম ভক্তি। ভক্তি মানে পাহাড় প্রমাণ কিছু না, ভক্তি মানে যখন সর্ব ইন্দ্রিয় দিয়ে ভগবানের অনুশীলন হবে। কি শব্দ চয়ন করেছেন রূপ গোস্বামী, সর্বেন্দ্রিয় কৃষ্ণ অনুশীলনাং ইতি ভক্তি। ভক্তি তখনই হবে চোখ দিয়ে, কর্ণ দিয়ে, নাসিকা দিয়ে, হস্তপদ দিয়ে, চিন্তা চেতনা মনন দিয়ে যখন আপনি ভগবত অনুশীলন করবেন। এখানেই শুধু সাধুভাবে থাকবো, এখানেই শুধু সতর্ক হব না, প্রতিটি ব্যবহারে প্রতিটি ক্রিয়ায় ভগবানের জপ চাই। জপৎ সিদ্ধি, জপৎ সিদ্ধি। আর কিছু না হোক জিহ্বাটা তো নাড়ানো যায়। মহাপ্রভু বলেছেন খাইতে, শুইতে, উঠিতে, বসিতে যথা তথা নাম লও, কালাকালের বিচার করে যাননি। এই নামটুকুনিতেও যদি আমাদের অলসতা থাকে, কি করে উদ্ধার পাবো বলুন তো? এই জড় জগৎ থেকে, মায়ার জগৎ থেকে, মোহ থেকে। দেহাবেশ যাবে নামে, দেহাবেশ যাবে সেবায়। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। সেবা চাই, সর্ব ইন্দ্রিয়কে ভগবত অভিমুখী করা চাই। এটাই ভজন, এটাই ভক্তি, এটাই সাধু সঙ্গের সফলতা। ইন্দ্রগুলি যখন ভগবত সেবায় লাগবে, তবে আমরা অলস। আপনারা জানেন স্বামীজি মহারাজের একটা, আজ বারবার তার কথা মনে পড়ছে, তার লীলা মনে পড়ছে। কাশিতে উনি শুয়ে আছেন, তখন কঠোর শীত, স্বামীজি ব্রাহ্ম মুহূর্তে উঠতেন, জপ ধ্যান করতেন। তো উনি শুয়ে আছেন, তো একটা কম্বল গায়ে, তো যখন কম্বলটা গায়ে ভোরের শীতকালের ঘুমটা একটু সুখপ্রদ হয়, উনি অলসতায় কম্বলটা আবার গায়ে টেনে নিলেন। যেই নিলেন, সিংহ পুরুষ তো, শিবকল্প অবতার তো, উনি হুঙ্কার দিয়ে উঠে বললেন কি, সমস্ত জাতির নিদ্রা।